Hussain Tv চব্বিশ থেকে সকলকে স্বাগতম জানাই। আজকের আলোচক Mufti Delwar Hossain. আজকের আলোচ্য বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দাম্পত্য জীবন। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবে।
সম্পর্কে আমরা যদি সূরা আর-রুমের একুশ নম্বর আয়াতে লক্ষ্য করি, আল্লাহ তাআলা বলেন, ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। মহান আল্লাহ তাআলার নিদর্শনের মধ্যে একটি নিদর্শন হলো যিনি তোমাদের জন্যে তোমাদের মধ্যে তো কি স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন, যাতে করে তোমরা শান্তি পাও, পরস্পর শান্তি পাও, এক অপরের ভালোবাসা বিনোদন করতে পারো। এরপরেই আল্লাহ তাআলা বলেন, ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ তিনি তোমাদের মধ্যে স্নেহময় ভালোবাসা ও রহমত সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। যে স্ত্রীর মধ্যে পৃথিবীর যত কষ্ট হোক, যদি স্বামী স্ত্রীর ভালোবাসা অটল থাকে, সমস্ত দুঃখ কষ্ট মুছে যায়, সমস্ত একে অপরের যে ভালোবাসার সম্পর্ক থাকে অন্য কেউ আমাদের মাঝখানে প্রবেশ করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করতেন, তার দাম্পত্য জীবন কেমন ছিল? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম ওয়া খিয়ারুকুম লিনিসাইহিম। প্রকৃত সৎ চরিত্রবান ব্যক্তি সর্বোত্তম মুমিনদের অন্তর্ভুক্ত, আর তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর নিকট উত্তম। সুতরাং আমরা স্ত্রীর সাথে একে অপরের সঙ্গে ভালোবাসা প্রকাশ করব, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল। একই হাদিস অন্যভাবে বর্ণনা রয়েছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলিহি। তোমাদের মধ্যে উত্তম সেই যে তার পরিবারের কাছে ভালো, আর আমি আমার পরিবারের কাছে সর্বোত্তম। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ জীবনে অনেক ঘটনা রয়েছে, নিজেদের স্ত্রীর সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতেন, দাম্পত্য জীবনে তারা এক অপরের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতেন। যেমন বুখারীর একটি বর্ণনায় এসেছে, একদাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় প্রতিযোগিতা করলেন। আয়েশা প্রথমে রাউন্ডে ফার্স্ট হয়ে গেলেন, প্রতিযোগিতায় বিজয় হলেন। দ্বিতীয় রাউন্ডে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফার্স্ট হলেন। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে অপরের সঙ্গে সমতা রক্ষা করেছেন, বরং তাদেরকে সম্মান দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সঙ্গে রসিকতা করতেন, আর আমরা এখন রসিকতা করি আর বিনয়ী কথাবার্তা বলি, ভালোবাসা প্রেমের কথাবার্তা বলি। পরকীয়া পুরুষের সঙ্গে পরকীয়া অন্য নারীর সঙ্গে পুরুষরা আমরা করি, আর মহিলারা করি পরকীয়া অন্য পুরুষের সঙ্গে। এই সঙ্গে আমাদেরকে একে অপরের ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ্য যদি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য আদর্শ জীবনে একে অপরের কাজে সহযোগিতা করেছেন। হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, সালতু আয়েশা, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলাম, ফাকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসনাউ ফি আহলিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারে কি কাজ করতেন? কানা ফি মিহনাতি আহলিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিবারের কাজকর্ম করতেন। ফাইযা হাদারাতিস সালাতু কামা ইলাস সালাহ, যখন তিনি নামাজের সময় হতো নামাজের জন্য চলে যেতেন, নামাজের জন্য দাঁড়িয়ে যেতেন। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ। কখনো উনুনের উনুন ধরানোর জন্য সাহায্য করতেন, কখনো তরকারি কুটিয়ে দিতেন, কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গিয়ে বসতেন। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক জীবনের আদর্শ চরিত্র। সুতরাং আমাদের সেই চরিত্র নেই। আমরা স্ত্রীকে তো ভালোবাসা দূরে থাক, স্ত্রীর কাছে গিয়ে বসি না। স্ত্রীর সঙ্গে আমাদের সতীনের মতন দুশ্মন, আমাদের সতীন যেমন হয়, একজন পুরুষ যেমন দুটো স্ত্রী বিবাহ করে, আর বিবাহ করার কারণে এক স্ত্রী আর এক স্ত্রীর সঙ্গে কথা বলে না, অনুরূপভাবে আমাদের সমাজ হয়ে গেছে। আমরা নিজ স্ত্রীর সঙ্গে আলাপ ভালোবাসা রাখতে পারি না, আমরা বরং অন্য কোনো জায়গায় পরক্রিয়া করি। সুতরাং আমরা যে যেখানে থাকি না কেন এই সকল বিষয় থেকে নিজেকে রক্ষা করব এবং সঠিকভাবে স্বামী স্ত্রীর হক আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে স্বামী স্ত্রীর হক সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। আমিন, আল্লাহুম্মা আমিন।